চলেন আমি আর কথা না বাড়াই, যিনি আমার সঙ্গে রয়েছেন যে বোনটি, তার সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করছি। আবারও বলি যে আপনারা চেষ্টার কোনো কমতি করবেন না। কি নাম আপনার? আমার দিকে তাকিয়ে, আপনি অনেকক্ষণ ধরে লাইটের দিকে তাকিয়ে আছেন, এতক্ষণ লাইটের দিকে তাকানোর কোনো দরকার নেই। হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম রোজী তামান্না।
রোজি তামান্না। বয়স কত আপনার আনুমানিক?
বয়স আনুমানিক পনেরো প্লাস।
পনেরো প্লাস। পনেরো বছরের ছেলে মেয়েদেরকে নিয়ে তুমি কাজ করতে পারবো না। পনেরো বছর প্লাস হলে আপনাকে আমি তো আমি ওকে করে দিয়েছি আবার না, চলেই যেহেতু এসছেন তাহলে তো হতাশা করা যাবে না। আপনার সাথে আপনার কে আছে?
আমার সাথে আমার খালামণি আছে, যিনি আমাকে পালেন।
কতদিন যাবত?
এ তো নয় বছর।
নয় বছর।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনাকে আমি ডেফিনেটলি নিয়ে আসবো। সাধারণত আমি ধরনের কেস নেই না, একদমই যদি খুব রেয়ার না হয়। তো আপনারটা সম্ভাবনা অনেক বেশি, কারণ আপনি বোধহয় কিছু লোকেশন, ওরে বাবা, কুমিল্লার লাঙ্গলকোট সিরিয়াস মিয়ার বাজার, ওখানে আপনাদের বাড়ি?
জি।
তো জান নাই কেন? সবাই তো জানেন।
না, ওইটা হচ্ছে মানে আমার জানা ঠিকানা, বাট ওইটা এখন হচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আগে না, আমার যে খালামণি আমাকে পালে উনি হচ্ছে লোক দিয়ে খোঁজাইছে, তারা বলছে যে পায় নাই।
গেছিলেন আপনারা কেউ? তারা বলেছে পায় নাই। এই খালামুনি আসছে আজকে, কথা আমি তো অবশ্যই বলবো।
জি আসছে।
আপনার ছোটবেলার ছবিও আছে।
জি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছোটবেলার ছবিটা আপনারা ভিডিওর কোনাতে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আমি এটা।